আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য এই সুন্দর বাটিকগুলো কিন্তু আবার নিয়ে আসছি। এই বাটিকটা তো সুপার হিট, এটা কিন্তু এখন অ্যাভেলেবেল স্টকে আসছে, যারা আগের বার নিতে পারেনি নিয়ে নেবেন। কালার কম্বিনেশনটা অনেক সুন্দর, এটা তো হিট কালার, এটা আমরা দেখাচ্ছি। তার আগে এটার মানে এটার মধ্যে টোটাল আপনারা 5টা কালার পাচ্ছেন, ঠিক আছে? তো এটা হচ্ছে আপনার সিল্ক বাটিকের ডিজাইনটাই সুতি বাটিকে তারা নিয়ে আসছে। আমি যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে অরেঞ্জের সাথে ব্লু কালার কম্বিনেশন, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন। এটার সাথে আমি সালোয়ারটা দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে হচ্ছে টাইডাই করা এবং হাতার কাপড়টা মেবি এই যে আলাদা দেওয়া আছে। আর ওড়নাটা হবে বড় ওড়না, দেখেন এই যে বড় ওড়না। আর এগুলোর যে প্রাইস পড়বে, প্রাইস শুনলে সবাই অবাক হয়ে যাবেন, মাত্র 550, মাত্র 550 টাকা আপনি এত সুন্দর একটা কালেকশন পাচ্ছেন। এটার কালার আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে এই কালারটা দেখাই, বাকি কালারগুলো আমরা দেখিয়ে দিই, কারণ এটার মধ্যে কালার থাকছে টোটাল আপনার 5টা কালার, তাই না?
পাঁচটা।
ওকে, এটা হচ্ছে ব্লু আর paste colour combination, price same মাত্র 550 টাকা।
550।
সালোয়ার এটার উপর রেখে দেন, হ্যাঁ 550 উপরে দেখেন। এই যেটা দেখিয়ে দিই, এটা আরেকটা আছে দেখেন অলিভ কালারের মধ্যে লাইট ডিপ শেড, হ্যাঁ লেমন আর অলিভের মধ্যে লাইট ডিপ শেড করা আছে আর কি, দেখতে খুবই ভালো লাগছে। এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 550 টাকা।
550।
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাবেন 550-এ। যেটা দেখাচ্ছি এর কালারটাও কিন্তু সুন্দর, মাঝখানে একটু চকলেটি টাইপের মেরুন আর সাইডে পেস্ট, সাথে সেম সালোয়ার সেম ওড়না। এটার প্রাইস পড়বে হচ্ছে 550।
550।
এটা আরেকটা আছে দেখেন, এটা আসলে সুপার হিট ডিজাইনটা, আপনাদের অনেক পছন্দের ডিজাইনটা। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 550 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। কালারটা এমনিতেও সুন্দর কিন্তু, খুব সুন্দর একটা ব্রাউন কালারের সাথে রেড কালার কম্বিনেশন, সাথে সালোয়ারটা সেম থাকবে, প্রাইস একই থাকছে। আচ্ছা, এরপরে হচ্ছে আমরা নেক্সট ডিজাইনে চলে যাই। যেমন এই ডিজাইনটার মধ্যে আপনারা কালার পাবেন হচ্ছে টোটাল 4টা কালার। সো আমরা একটু দেখিয়ে দিই। যেমন এটা একটা সুন্দর কালার আছে, দেখেন কালারটা সুন্দর, এটা মাঝখানে চুনরি আর সাইডে এরকম বাটিক দিয়ে ডিজাইন করা। এটার সাথে সালোয়ার দেখাবো, এটা জামাটা, এটার সাথে সালোয়ারটা হাতার কাপড়টা আলাদা, সালোয়ার এক কালারের মধ্যে, আর প্রত্যেকটা অন্যরকম বড় থাকবে। এটা আবার একটু শেড করা, হ্যাঁ। এটার দামটা পড়বে হচ্ছে 550।
550।
আরেকটা কালার রয়েছে এইটা ব্লুর মধ্যে আছে, সেম প্রাইস 550, 550 টাকা। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 550 টাকা। দেন এটা হচ্ছে ব্রাউন আর ম্যাজেন্ডা কালার, প্রাইস সেম 550, মাত্র 550 টাকা। ওকে, সালোয়ার সেম থাকছে। আরেকটা কালার হবে যেটা হচ্ছে এইটা ব্রাউন কালার সাইডে মাঝখানে আর সাইড হবে জাম কালার, প্রাইসটা সেম থাকছে না 550।
550।
যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারছেন, দাম মাত্র 550-এ। আচ্ছা, এরপরে ডিজাইনে আমরা চলে যাব। পরে এগুলো মনে হয় একটা করে কালার না, এটা দুইটা আছে, এটা দেখিয়ে দিই আগে।
হুম।
এটার দুইটা কালার হবে, সো এটা আমরা আগে দেখাই। ব্ল্যাকের মধ্যে আছে, এটা অনেক সুন্দর, ডিজাইনটা সুন্দর, কালার কম্বিনেশনও সুন্দর। এটার সাথে তো সেম সালোয়ার না? না, এটার দাম কত পড়বে ভাইয়া?
সেম। 550।
৫৫০ টাকা। সালোয়ার এই যে টাইডাই করা থাকবে এটাতে, হাতার কাপড় আলাদা। কালার আছে দুইটা, ব্ল্যাক আর একটা হচ্ছে আপনার গ্রিন কালার। দামটা থাকবে হচ্ছে মাত্র ৫৫০ টাকা। এই যে অনলি ৫৫০। ওকে, সেম সালোয়ার সেম ওড়না, মাত্র ৫৫০ টাকা। ওকে, নেক্সট যেগুলো দেখাবো এগুলো প্রত্যেকটাই হচ্ছে একটা করে। সো তিনটা আছে এখানে, একটা করেই কালার থাকবে। এটা চুনরির মধ্যে, এই যে দেখেন কালারটা সুন্দর। প্রাইসিং
সেম 550।
৫৫০ টাকা। এই যেটা হচ্ছে জামাটা, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাবেন, দামটা সেম ৫৫০। আচ্ছা, এটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে দেখেন, অনেক বেশি সুন্দর, এটাও সেম দাম ৫৫০,
50।
এই কালারটা অনেক ভালো লাগছে।
মাত্র ৫৫০ টাকা। বটল গ্রিন আর এটা হচ্ছে ওড়নাটা। লাস্ট যেটা আছে এটাও খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন। বাটিক মানেই সুন্দর, যে কাউকে পরলে ভালো লাগবে। আর এত রিজনেবল প্রাইসে নিয়ে পরলেও সুন্দর লাগবে, আর কাপড় কোয়ালিটিও ভালো, পরেও কমফোর্টেবল। প্রাইস থাকছে মাত্র ৫৫০। সো নিতে হলে চলে আসতে হবে কাপড় বিডি সব ৭৭ ইসলামিকা সাততলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।